পরেরটা পেতে নিবি, এই নে থালা।
রাজুদা, বাংলাদেশ থেকে এত যে তোমার মানে সব ভক্ত আসছে, সমগ্র বাংলাদেশের জন্য তুমি তা কি একটা আপডেট দাও।
হ্যাঁ, বাংলাদেশের একটা আলাদা ভালোবাসা আমার কাছে, আমার কাছে কারণ বাংলাদেশের প্রচুর আমার ফ্যান ফলোয়ার, তো তাদের অনেক শুভেচ্ছা। যেহেতু বাংলাদেশ থেকে আজকে মিনিমাম একটু আগে দশজন মতো এসেছিলো, কালকে পঁচিশ তিরিশ জন এসেছিলো। কিন্তু বাংলাদেশের একটা আলাদা ভালোবাসা, এরকম ভালোবাসাই যেন থেকে যায়। তো সবাইকেই গুড মর্নিং বলে আমি আজকে সানডে রোববারের বাজারটা শুরু করছি। তো যাক, বেচা কেনা করা যাক। পরোটার দাম রাখা হয়েছে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি মাত্র তিরিশ টাকা।
তাহলে রাজুদা, সানডে স্পেশালটা বলে দাও একটু।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা একটা পেঁয়াজ দিয়ে এখানে আছে চল্লিশ টাকা। সানডে স্পেশাল আছে চারটে পরোটা, চারটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, যেটা।